সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শনিবার সেনা সদর হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেছেন। এ সময় তিনি চলমান পরিস্থিতির বা নিরাপত্তা পরিস্থিতির উপর আলোকপাত করে দিক নির্দেশনা দেওয়ার পাশাপাশি সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এ সময় সেনাপ্রধান যে কোনো পরিস্থিতিতে জনগণের জান, মাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। সেনাপ্রধান আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে ও রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। এছাড়াও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেন। পাশাপাশি সততা, নিষ্ঠা ও ন্যায়পরায়ণতার সাথে দায়িত্ব পালনের দিক নির্দেশনাও দেন। এ সময় সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ সকল সেনানিবাস হতে সেনা কর্মকর্তারা টেলিকনফারেন্সের মাধ্যমে অংশ নেন।